আজকে আমরা শিখব ছোটদের স্থানীয় মান নির্ণয় করা। একক, দশক, শতক, অযুত, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে একক, 8 একক মানে 8। তারপর হচ্ছে 6 দশক মানে 10 গুণ 6-এর তো 6 দশক হবে 60। তারপর 4 হবে 4 শতক, এর 10 গুণ হচ্ছে 400। 2 হাজার, হাজারের সাথে হয় তিনটা শূন্য, প্রত্যেকটার মধ্যে একটা করে শূন্য বাড়ে। দেন তারপর হচ্ছে 7 অযুত, অযুতের সাথে হবে 7 দিয়ে চারটা শূন্য। তারপর হচ্ছে এখানে 5, 5 হচ্ছে লক্ষর মধ্যে 5 লক্ষ সমান হবে 5 দিয়ে পাঁচটা শূন্য, 1, 2, 3, 4, 5। দেন 3, এটা হবে নিযুত, নিযুত হবে 5 দিয়ে ছয়টা শূন্য। দেন 1 কোটি, এটা হবে 1 দিয়ে সাতটা শূন্য, 1, 2, 3, 4, 5, 6, 7। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।